আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, ভারতবাসীদের অন্তর কেঁপে উঠছে, কারণ আমাদের ভারতের একজন বিএসএফ জওয়ান রাখাল তাড়াতেই গিয়ে বাংলাদেশের বর্ডার প্রান্তে প্রবেশ করে এবং যে কোনো মাধ্যমে ঢুকে পড়ে। আর তারই ফলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু সংখ্যক সাধারণ পাবলিক তারা সেই জওয়ানকে, বিএসএফ জওয়ানকে গাছের গায়ে বেঁধে রেখে অপমানজনক করছে এবং বিভিন্ন কথাবার্তা তাকে বলছেন। তা যতটুকু ভিডিও আমরা দেখতে পেয়েছি গাছে বেঁধে রেখেছে, কিন্তু ভিডিওর আড়ালে হয়তো আরো অনেক কিছু হয়তো তাকে অপমান করেছে, একটু এই নিয়ে কিন্তু নানান প্রশ্ন রয়ে গেছে। তো দর্শক বিন্দু, আজকে যদি কোনো দেশের সেনাবাহিনীকে যদি এভাবে অপমানজনক করা হয় তাহলে কিন্তু খুবই কষ্টদায়ক বিষয় হয়, কারণ আমাদের বর্ডার প্রান্তে এলাকায় আমরা যারা আছি বা দেশে যারা বসবাস করি, আমরা ভারতবাসীকে পাহারা দেয় কিন্তু আমাদের বিএসএফ জওয়ানরা, তাদেরকে যদি এভাবে অপমান হয় কিন্তু আমাদের সকলের অন্তর কিন্তু কেঁপে ওঠে। দর্শক বিন্দু, আমি বলতে চাই বাংলাদেশের বর্ডার প্রান্তিক মানুষ তারা কি পাগল হয়ে গেছে? এভাবে একটা দেশের সেনাবাহিনীকে কিভাবে হেনস্থা করতে পারে ওরা? ভারত একটা শক্তিশালী দেশ এবং উন্নত মানের দেশ, সেই দেশের সাথে কেন বারংবার মনোমালিন্য করতে চাইছে?